আমার বর্তমান পরিস্থিতি হচ্ছে ডক্টর দেখাচ্ছি, তারা টেস্ট দিচ্ছে, সেই সকল টেস্টগুলো নিয়ে তারা আবার ওষুধ দিচ্ছে, সেগুলো খাচ্ছি এবং আমার একটা অপারেশন করতে হইতে পারে। জীবনটা খুবই ছোট, এই ছোট জীবনে কত কিছুই না দেখতে হচ্ছে। যা কিছু হোক না কেন আলহামদুলিল্লাহ। ফেসবুকে আমার কোনো ধরনের নিউজ আপনারা পাবেন না। আমার সকল নিউজ দেখার জন্য, সকল ভিডিও দেখার জন্য আপনাদের যেতে হবে ইউটিউবে। ইউটিউবের সেই চ্যানেলের নাম হচ্ছে মাই ভাই। সেই চ্যানেলের একটা স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন এবং ডিসক্রিপশনে ফার্স্ট কমেন্টে আমি সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনারা গিয়ে এখনই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আমার একটা স্বপ্ন যে ওই চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হবে, আরেকটি সিলভার প্লে বাটন পাবো। তবে আমি যখন অসুস্থ হয়ে পড়লাম তখন কন্টেন্টের পাশাপাশি আমি এটাও চিন্তা করলাম, আজকে যদি দুনিয়া থেকে চলে যাই তাহলে আখেরাতে গিয়ে আমি কি জবাব দিব আল্লাহ তাআলাকে, কি ভালো কাজ করছি আর কত খারাপ কাজ করছি, হিসেব কি আমি মিলাতে পারবো? এই চিন্তা করতে করতে যেন রাতে ঘুম হয় না। আজকে দেখেন এই অসুস্থতা থেকে কাটিয়ে আমি সুস্থ হয়ে হয়তো বা ইনশাল্লাহ আবারও ফিরে আসতে পারি। তবে যখন আবারও অসুস্থ হব, বয়স বৃদ্ধি পাবে, তখন তো ডক্টর বলবে ওর বয়স হয়ে গিয়েছে, ও তো এমনিতেই দুনিয়া থেকে চলে যাবে। এই মিথ্যে ছলনাময়ী রঙিন দুনিয়ার মায়ায় পড়ে আমরা অশ্লীলতা প্রকাশ করছি। ঘরের মধ্যে এখন মা বোনদের লোহার শিকল দিয়ে যেন বেঁধে রাখা যাচ্ছে না, এরা রাস্তায় বের হয়ে যাচ্ছে, উন্মাদ যৌনচারে লিপ্ত হচ্ছে। এদেরকে দমিয়ে রাখার জন্যে সোজা সাপটা কথা যতই বলি না কেন তখন তারা আইনের আশ্রয় নেয়, বলে আমরা নাকি তাদেরকে হ্যারাস করছি। দেখেন আপনারা যা খুশি তাই করেন না কেন, যেটা সত্য সেটা আমি বলেই যাব। মৃত্যুবরণ তো একদিন না একদিন করতেই হবে, সেটা সত্যের জন্যই হোক। ভাই কথা হচ্ছে অসুস্থ শরীর নিয়েও যেটা আপনাদের কাছে একটা অনুরোধ করব, যারা আমাকে ভালোবাসেন তারা সবাই এখনই আমার ইউটিউব চ্যানেলে চলে আসেন, ওইখানে আমার সকল আপডেট পাবেন। সামনে আমি কিভাবে অপারেশন করছি না করছি সব কিছু আমি আপডেট দিব ইউটিউবে। সুস্থ হয়ে আসলে ইনশাল্লাহ যদি কন্টেন্ট বানাই সেটাও আমি ইউটিউবে আপলোড করব, ফেসবুকে আর কোনোদিন দিব না। এই যে আমার এই ভিডিওটা কেটে রাখেন যে ফেসবুকে আমি আর কোনোদিন নিউজ টিউজ এভাবে আপলোড করবো না। হয়তো আমার ব্যক্তিগত ছবি টবি, ছোটো ছোটো ভিডিও, রিলস আপলোড দিতে পারি, তবে বড় কোনো প্রফেশনাল ভিডিও এখানে আপলোড দিব না। এখান থেকে বিদায় নেওয়ার পালা এখন আমার। অল্প কিছু সাবস্ক্রাইবার প্রয়োজন। এইখানে প্রায় পনেরো লক্ষের অধিক মানুষ ফলো করে রেখেছেন। এখান থেকে যদি দশ হাজার মানুষ এখন ইউটিউবে চলে আসেন তাহলে আমার স্বপ্নটা পূরণ হয়ে যায়। হয়তো অসুস্থ শরীরও একটু খুশির আভাস পেতে পারি। আপনাদের সবাইকে আমি অনেক ভালোবাসি, আপনারা আমার পরিবার। আমি কারো পা চেটে এখানে আসি নাই, আমি সবসময় সত্য কথা বলে এসেছি, আর এতে করেই মানুষ আমার বিরুদ্ধে যায়। তবে যেই সকল মানুষগুলো আমার পাশে রয়েছে এদেরকে নিয়েই অন্যায়ের বিরুদ্ধে আবারও গর্জকণ্ঠে প্রতিবাদ করব। শুধু সময়ের অপেক্ষা আর একটু সুস্থ হওয়ার অপেক্ষা। আসুন ইউটিউবে, দেখা হবে ওইখানে। কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরও বলছি ভাই, যেখানে হবে অন্যায় সেখানে অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই প্রতিরোধ গড়ে তুলবেন। Because we are protesters. So save Prince, save Bangladesh is staying with me every time, anywhere. See you next time. Assalamu alaikum. Allah Hafiz.